আজকের ভিডিওতে আমরা irony figure of speech সম্পর্কে জানব। Irony figure of speech হচ্ছে মূলত কোনো একটি কথা দ্বারা তার বিপরীত অর্থ বোঝালে সেক্ষেত্রে সেটা হচ্ছে irony figure of speech. মূলত ঠাট্টা, বিদ্রুপ কিংবা উপহাস বোঝালে irony figure of speech হয়। যেমন আমরা একটি উদাহরণ দেখি, যেমন a pilot has a fear of heights. এখানে পাইলটের কথা বলা হয়েছে, ফিয়ার অফ হাইটস অর্থাৎ একজন পাইলট উচ্চতাকে ভয় করে, যেটা কখনোই সম্ভব নয়। এখানে ঠিক যে স্টেটমেন্টটি দেখানো হয়েছে তার বিপরীত দিকটিকে বোঝানো হয়েছে। সুতরাং এটি একটি irony ফিগার অফ স্পিচের উদাহরণ। এরপরে আরও যে ব্যাপারটি রয়েছে সেটি হচ্ছে paradox. Paradox হচ্ছে, paradox দিয়ে কোনো কথা বা বাক্যকে বোঝায় যা প্রথমে অযৌক্তিক মনে হলেও একটু গভীরভাবে চিন্তা করলে দেখা যায় যে কথাটি অযৌক্তিক নয় বরং যৌক্তিক। আমরা একটু উদাহরণের সাহায্যে ব্যাপারটি পরিষ্কার করতে পারি। যেমন এখানে উদাহরণ আছে হিরোস ডাই টু লিভ, অর্থাৎ হিরোরা মৃত্যুবরণ করে বাঁচার জন্য। প্রথমে ব্যাপারটি আমাদের কাছে ঘোলাটে মনে হতে পারে বা অযৌক্তিক মনে হতে পারে, কিন্তু আমরা যদি প্রক্ষান্তরে একটু গভীরভাবে চিন্তা করি সেক্ষেত্রে বুঝতে পারবো যে যারা দেশের জন্য প্রাণ দেয় বা জীবন দেয় জাতীয় স্বার্থে কিংবা বৃহৎ স্বার্থে, তাদের কিন্তু আমরা প্রতিনিয়ত স্মরণ করি, যা দেশ জাতি সবাই স্মরণ করে। সেক্ষেত্রে তারা কিন্তু আমাদের মাঝে বেঁচে থাকে। আমরা যদি 1971 সালের মহান মুক্তিযুদ্ধের কথা চিন্তা করি কিংবা 1952 সালের ভাষা আন্দোলনের কথা চিন্তা করি, আমাদের যে সকল যোদ্ধারা নিহত হয়েছিলেন, শহীদ হয়েছিলেন, তারা কিন্তু আমাদের মাঝে এখনও বেঁচে আছেন। বাস্তব অর্থে তারা বাস্তবিকভাবে তারা হয়তো বেঁচে নেই, কিন্তু তাদেরকে প্রতিনিয়ত দেশ জাতি স্মরণ করছে। সুতরাং এই paradox বিষয়টা হচ্ছে এমন একটা বিষয় যেটা প্রথমে অযৌক্তিক মনে হলেও গভীরভাবে চিন্তা করলে মনে হয় যে যৌক্তিক। তো আজকের এই ভিডিওতে আমরা irony এবং paradox figure of speech সম্পর্কে জানলাম। পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো figure of speech সম্পর্কে জানব। তো আজকের এই ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদে থাকো। ধন্যবাদ।